আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মাহমুদা রহমান সেতু। আমার কেকের স্টল। আমি হচ্ছে আ আপেল সন্দেশ নিয়ে বিভিন্ন প্রকারের মিষ্টি নিয়ে কাজ করি। আমি কেকস নিয়ে কাজ করি। এখানে আমার আছে আ rasmalai cake, red velvet cake, pandan cake. আরো বিভিন্ন ধরনের ফ্লেভার নিয়ে আমি কাজ করি। আর আমার পেজের নাম হচ্ছে সিস্টার্স কুকিং বাই সেতু। আমি সখীপুরেরই মেয়ে। আর উম, আমার মুজিব কলেজের আমি হচ্ছে স্টুডেন্ট ছিলাম। এখানে তারুণ্যের মেলা হচ্ছে, আমাকে এখান থেকে ইনভাইট করা হয়েছে। আমাকে বলা হয়েছিল যে মেলায় অংশগ্রহণ করার জন্য, যেহেতু আমি নতুন উদ্যোক্তা সেই জন্য আমি এই মেলায় এসেছি। মেলায় বেশ মানুষজনের ভিড় দেখছি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দরভাবে সবকিছু সাজানো হয়েছে। আর উম, ইনশাল্লাহ আরো চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য, আপনাদের জন্য অনেক ভালো ভালো কেকের আমি চেষ্টা করব আরো ভালো কোনো কিছু দেওয়ার জন্য। সখীপুরে আমি যখন কাজ শুরু করেছিলাম তখন আসলে কেকের কোনো কিছুই ছিল না, কেউ কোনো কেক নিয়ে কাজ করতো না। তো আমি তখন চেষ্টা করেছি যে খুব ভালো মানের আমি কেক দেওয়ার চেষ্টা করব, সেখান থেকেই আমার এই উদ্যোগটা তৈরি হয়েছে। আর এজন্যই হচ্ছে আমার সিস্টার্স কুকিং বাই সেতু এগিয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
এখানে এসে কেমন সাড়া পাচ্ছেন আসলে দর্শনার্থীদের কাছে?
এখানে আলহামদুলিল্লাহ, এখানে দশটা থেকেই তো এসে পড়েছি। এখানে এসেই আমার আহ, আমার কেক, কাপ কেক ছিল, চকলেট কেক অনেকগুলো ছিল, সেগুলো প্রায় সব শেষ হয়ে গিয়েছে। এখন এই তো লাস্টে তো দেখতেই পাচ্ছেন আমি কেক তৈরি করি। আমার পেজ তো ওই যে দেখতে পাচ্ছেন ব্যানার, এটা সিস্টার্স কুকিং বাই সেতু।
অনলাইনে কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার অনলাইনে, হ্যাঁ আমি হচ্ছে কেকের অর্ডার নিয়ে থাকি অনলাইনে।
অনলাইনে কেক অর্ডার করার
আমার আলাদা করে হচ্ছে কোনো শোরুম নেই, কিন্তু আমি হোমমেড কেক তৈরি করি অনলাইনেই হচ্ছে সেই কেকের অর্ডারটা নিয়ে থাকি।
যদি একটু বলে দিতেন নম্বরটা, অনলাইনে যদি কেউ কেউ কেক অর্ডার করতে চায় পরবর্তীতে।
আচ্ছা, আমার হচ্ছে নাম্বার হচ্ছে zero one six two zero two four eight three zero eight, আর পেজের নাম সিস্টার্স কুকিং বাই সেতু।
ধন্যবাদ।